এবং আমাদেরকে এই দেশের পুলিশ কিভাবে প্রোটেকশন করতেছে, আর আমাদের দেশের পুলিশ কি করে? আমাদের দেশের পুলিশ কি করে? আমাদেরকে হত্যা করে। আল্লাহ, আল্লাহু আকবার। এই যে দেখেন, পুলিশ, আর্মি আমাদেরকে সবাই প্রোটেকশন করতেছে, হ্যাঁ, যেন আমাদের কোনো প্রবলেম না হয়। এই দেশের পুলিশ দেখলেও শান্তি লাগে, এত শান্তি লাগে যে এরা কত ভদ্র, এরা কত নম্র, দেখেন কতটা ভদ্র, জেন্টেল। এই যে আমরা এত কাছে থাকি, আমাদের সবসময় ই করে। ওরা কত খুশি, ওরা কত হাসি খুশি থাকে। আর আমাদের বাংলাদেশের পুলিশের অ্যাকশন দেখলেই মানুষের মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, দেখেন কত সুন্দর হাসি খুশি ওরা কাজ করতেছে, কত খুশি, হাসতেছে, গল্প করতেছে। এটাকে বলে পুলিশ। পুলিশ মানে সাধারণ জনতার নিরাপত্তা দিচ্ছে। দেখেন কত নিরাপত্তা, কতটা নিরাপত্তা এখানে আছে। কষ্ট হয়, খুব কষ্ট।
Bientôt de tous les temps.
কত ভদ্র এই দেশের মানুষগুলো, কত ভদ্র, কতটা জেন্টেল ওরা।